Hongkong🇭🇥 এর ফেমাস স্ট্রিট ফুড বাবল waffle কিন্তু এখন ঢাকাতেই পাওয়া যাচ্ছে। প্রথমবার আমি দেখে কনফিউজড হয়ে গিয়েছিলাম এটা ওয়াফেল নাকি কোনো বাবল টপ। বাইট দেওয়ার পর বুঝলাম it's a heaven in a cup. এটা খেতে বাইরে থেকে ক্রিস্পি, ভিতরে একটু সফট, উপরে full of loaded chocolate, ice cream and Oreo. So আমি গিয়েছিলাম উত্তরার ফিউশন ফুড কোর্টের র্যাপিক। র্যাপিক ছাড়াও ঢাকাতে হয়তো আর দুই একটা জায়গায় আপনারা এই বাবল ওয়াফেলটা পেয়ে যাবেন। ওয়াফেল ছাড়াও আমি তাদের এখানে আরো কয়েকটা ফুড আইটেম ট্রাই করি। প্রথমে টেস্ট করি তাদের এই চিজি গ্রেভি মোমো। 6 পিস মোমোর সাথে তারা তিন ধরনের সস দিয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল মোমোগুলো চিজের মধ্যে ডুবানো, কজ এত পরিমাণে চিজ ইউজ করেছিল তারা। এইটা তাদের একটা মাস্ট ট্রাই আইটেম। এরপর আমি তাদের বিবিকিউ স্মোক চিকেন মিট বক্সটা ট্রাই করি। এটা খাওয়ার পর একটা স্মোকি ফ্লেভার, চিকেনের একটা জুসি টেক্সচার আর সসের ট্যাঙ্গি ফ্লেভার আসতেছিল। এরপর টেস্ট করি বিবিকিউ গার্লিক র্যাপ। তাদের প্যাকেজিং গুলো এত জোস, ভিতরে স্মোকি চিকেন আর ক্রিমি গার্লিক সসের কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগতেছে। সো এইটা ছিল আমার bubble waffle experience for the first time in Bangladesh. আমি কিন্তু অলরেডি তাদের বাবল ওয়াফেলটার ফ্যান হয়ে গিয়েছি। সো আপনারা কমেন্টে জানান প্রথমে আপনারা চকলেট ফ্লেভারটা নেবেন নাকি অন্য কিছু ট্রাই করবেন।